আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি হায়ারের অথরাইজড ডিলারের কাছে। আজকে আমাদের সাথে আছে শফিক ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই হায়ারে দেখতেছি অনেক নতুন নতুন মডেল চলে আসছে এবং হচ্ছে নতুন নতুন মানে আপডেট টিভি গুলো চলে আসছে।
আপডেট টিভি, বিশেষ করে বত্রিশের মধ্যে দেখেন কিউএলইডি চলে আসছে, মানে বাংলাদেশে এই প্রথম বত্রিশের মধ্যে কিউএলইডি হায়ার নিয়ে নিয়ে আসছে,
আচ্ছা, বত্রিশের মধ্যে কিউএলইডি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা কিন্তু একদম খুব ভালো রেজুলেশন পাবেন আপনারা। কিন্তু কিউএলইডি মানে হচ্ছে আপনার যেই মুখের যে পশম আছে এটাও কিন্তু আপনারা দেখতে পারবেন একদম নিখুঁতভাবে।
মানে হাই গ্রেডের প্যানেল, হাই মানে high quality panel.
Right right. আচ্ছা ঠিক আছে, সবকিছু বিস্তারিত থাকবে আজকে। তো ভাই শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শপে আসলে লোকেশন হচ্ছে মিরপুর দুই শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম বা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেট বা দুই নম্বর গেট, স্টেডিয়ামের এক নম্বর গেট বা দুই নম্বর গেটের ঠিক বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দুই তলায় আমাদের শোরুমটি। মেন রোড থেকে আমাদের শোরুমটি দেখা যায় না, কষ্ট করে একটু সিঁড়ি দিয়া দুই তলায় উঠতে হবে। হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block H, Mirpur দুই,
আচ্ছা ঠিক আছে, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা সহজেই আসতে পারবেন।
আসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো তো হায়ার দিয়ে। হায়ারের জগতে আজকে আসি। আর হায়ার নিয়ে একটু বলি যে হায়ার কিন্তু সারা বাংলাদেশে, আপনি মিরপুর থেকে নিলেও সারা বাংলাদেশে আপনাকে হোম সার্ভিস দিবে, মানে আপনার কোনো প্রবলেম হবে টিভির বাসায় গিয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে, আচ্ছা
এক। দুই নাম্বার হচ্ছে আপনার তেতাল্লিশ থেকে বড় টিভি যেটাই নেবেন, বাসায় আপনার কোনো মানে সেটিং করতে, ওয়ালে সেটিং করতে আপনার কোনো ঝামেলা হবে, কোম্পানির লোক আপনার কোম্পানিকে ফোন দিলে কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সেটিং করে দিয়ে আসবে।
আচ্ছা,
এই সার্ভিসগুলো কিন্তু হায়ার দিচ্ছে।
ওকে,
আর একটা জিনিস দিচ্ছে, হায়ারের সবগুলি টিভির সাথে আপনি চার বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, চার বছরের পার্টস পাবেন, দুই বছরের আফটার সেল সার্ভিস পাবেন
আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে আমরা অনেক ভালো ভালো ওয়ারেন্টি গ্যারান্টি টিভি পাবো।
এবং অফিসিয়াল টিভি পাবেন।
কারণ হচ্ছে হ্যাঁ অফিসিয়াল টিভি।
বারবার অফিসিয়াল টিভি পাইকারি দামে পাবেন।
ভাই এখন কথা হচ্ছে হায়ার তো দেখতেছি অনেকেই বেচে আপনার থেকে অনেক কম দামে, এখন অফিসিয়াল আর আনঅফিসিয়াল বুঝবো কিভাবে?
না, হায়ার কিন্তু আমার থেকে শোরুমে অনেক বেশি দামে বিক্রি করে, আমি কমে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, না হ্যাঁ
বরঞ্চ অনেকে বলে যে আমার দাম এত কম, নিশ্চয়ই আমার টিভির সাথে কোনো ঝামেলা আছে, এই জন্য
না, অনেকে দেখি আবার মানে শোরুমের মধ্যে অনেক টিভি, একটা Haier TV আছে, এরকম অবস্থা দেখা যায় ভাই।
না। একটা Haier TV আর অনেকগুলো Haier TV তো এক বিষয় না। হ্যাঁ, আর হায়ার স্টিকার মারা যদি টিভি হয় সে তো বুঝবেন না, এগুলো আর অরিজিনাল দেখলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি একটা সফট একটা আপনি প্রিন্ট করা, হ্যাঁ, এবং হটলাইন আরো আরো সুন্দরভাবে হটলাইন নাম্বার আছে ওয়ান ডাবল সিক্স সেভেন এইটে আপনি ফোন দিলে এটা অথরাইজ কিনা আপনাকে বলে দিব।
হ্যাঁ একটা আবার এই যে দেখেন এখানে কিন্তু একটা স্টিকার আছে হায়ারের, একদম নিখুঁত ভাবে কোম্পানি থেকে দেওয়া আছে।
ওদের কোম্পানির পক্ষ থেকে চব্বিশ ঘন্টা আপনার হটলাইনে ফোন দিয়ে জেনে নিতে পারবেন এটা অরিজিনাল কিনা।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে যদি কোনো কিছু জানতে হয় অবশ্যই আপনারা কিন্তু শোরুমে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ শুনুন,
শোরুমে এসে দেখে বসে তারপর টিভি দেখে নিয়ে নিয়ে যাবেন।
রাইট।
আচ্ছা ভাই চলুন শুরু করি।
আচ্ছা, হায়ারের আমাদের গুগল টিভি বত্রিশ ইঞ্চি গুগল টিভি, বত্রিশ ইঞ্চি গুগল টিভি একটার দাম হচ্ছে একুশ হাজার টাকা, বিশ হাজার নয়শো টাকা, মানে একুশ হাজার টাকা।
প্রথমে কোনটা শুরু করি?
আর একটা হচ্ছে তেইশ হাজার টাকা, মানে সরি বাইশ হাজার নয়শো টাকা, মানে তেইশ হাজার টাকা, মানে বাইশ হাজার নয়শো টাকা হচ্ছে কিউএলইডিটা।
আচ্ছা, ওকে,
এই যে কিউএলইডি, কিউএলইডি বত্রিশ ইঞ্চি এস এইটটি সিরিজের, হ্যাঁ, এইটা এই গুগল টিভি, এইটার দাম হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা।
কিউএলইডি, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর যদি আপনি কিউএলইডি বাদে শুধু গুগল টিভি নেন বত্রিশ ইঞ্চি, তাহলে বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা, রাইট।
বিশ হাজার নশো টাকা। আচ্ছা,
আর বত্রিশের পরেই আমাদের আছে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশের মধ্যে এই যে গুগল, এইটা এফএইচডি, এই যে F H D full H D তেতাল্লিশ গুগল, গুগল টিভি, এইটা যদি নেন তিরিশ হাজার নয়শো টাকা পড়বে, তিরিশ হাজার নয়শো টাকা পড়বে।
ওকে, full HD, ওকে, হ্যাঁ, ওকে, হুম, তিরিশ হাজার নশো টাকা পড়বে। আচ্ছা,
আর যদি আপনি হায়ারের যদি আপনি এইটা নেন গুগল, এটা হচ্ছে হায়ারের গুগলের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের তেতাল্লিশ inch ultra H D P seven series এবং হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল।
ultra HD, আচ্ছা,
এই লেখাটা দেখে কিনবেন, এই লেখাটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ এই লেখাটা মানে হচ্ছে আপনি রোবট টিভি রিমোটের রিমোট ছাড়াই রিমোট প্রয়োজন হবে না, রিমোট ছাড়াই আপনি টিভিটা চালাইতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, রিমোট প্রয়োজন, রিমোট প্রয়োজন হবে না। আচ্ছা,
সো কার্টুনের গায়ে এই লেখাটা দেখে কিনবেন, এই যে এই লেখাটা hands free voice control.
ওকে, hands free voice control,
তো হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল এই টিভিটার দাম হচ্ছে আমাদের কাছে বর্তমানে এই টিভিটার দাম সাতত্রিশ হাজার নয়শো, সরি না আটত্রিশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ।
আটত্রিশ হাজার নয়শো টাকা পড়বে। আচ্ছা, ওকে,
আর যদি কিউএলইডি কিউএলইডি নেন তাহলে যদি হায়ারের তেতাল্লিশ কিউএলইডি নেন তাহলে পড়বে সাতত্রিশ হাজার নয়শো টাকা, সাতত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার নয়শো টাকা পড়বে।
আর যদি পঞ্চাশ নেন, পঞ্চাশ ইঞ্চি পড়বে আপনার পঞ্চাশ হাজার নয়শো টাকা, আর হ্যাঁ নয়শো টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার নয়শো টাকা।
আর যদি পঞ্চান্ন নেন তাহলে আটান্ন হাজার নয়শো টাকা, পঁয়ষট্টি নিলে সাতাত্তর হাজার নয়শো টাকা, আর পঁচাত্তর নিলে এক লক্ষ তেইশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সবগুলি আমার এখানে তো প্যাকেট করা না হয় আপনাদের খুলে খুলে দেখাইতে পারতাম। আপনারা যারা নাকি হায়ারের অফিসিয়াল টিভিগুলি পাইকারি দামে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে মিরপুরের আউটলেটে চলে আসেন, পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আরো কিন্তু আপডেট টিভি আছে, এটা তো আমরা দেখলাম হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি পর্যন্ত। আরো যদি আপনারা নিতে চান তাও কিন্তু ভাইয়ের কাছে আছে।
রাইট,
আচ্ছা, ওকে, ওকে। তো মোটামুটি আমরা ভিডিওটা শেষ পর্যন্ত চলে আসলাম। আসলে সব কথার এক কথা হচ্ছে, আপনারা যেখান থেকে টিভি কিনবেন আপনারা কিন্তু বুঝে শুনে কিনবেন। আর এখানে আস কিনবেন।
অফিসিয়াল টিভিগুলি কিনবেন। আর অফিসিয়াল আমাদের গ্যারান্টি আছে, আমাদের টিভি যদি অফিসিয়াল না হয়, কাস্টমার নেওয়ার পরে যদি অফিসিয়াল না হয়, এটা যে আমরা একটা চ্যালেঞ্জ দিই যে সেই ঘোষণাটা এখন দিয়ে দিই, যদি আমাদের টিভি অফিসিয়াল না হয় এবং আমাদের টিভি যদি শোরুমে যেই টিভিগুলি দেখেন সেম গ্রেড সেম কোয়ালিটি না হয়, সেম মডেল না হয়, তাহলে আমরা পাঁচ লক্ষ টাকা জরিমানা দিব, পাঁচ লক্ষ টাকা জরিমানা দিব।
ভাই আজকে তো ঘোষণাটা দিলেন না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। এই স্লোগানটা আসলে অনেক হিম্মতের সহিত কিন্তু ভাই বললো, তার মানেই হচ্ছে যে এখানে আর কোনো ভেজাল নাই।
এটা অরিজিনাল, ভেজাল নেই, রাইট।
আপনি দরকার হলে যেই দোকানদার যদি বলে,
যদি কোনো দোকানদার যদি বলে, তারে বলবেন ভাই তাইলে চলেন আপনি সিলভিয়া মাঠে, আপনি এই দোকানদারি করে আর কয় টাকা কামাইবেন?
হ্যাঁ, চলেন। হ্যাঁ আচ্ছা,
আপনি ওইখানে গিয়ে পাঁচ লাখ লাখ টাকা কামাই গিয়ে চলেন চলেন, কারণ প্রতি টিভিতে পাঁচ লক্ষ টাকা দিব।
একদিনেই। আচ্ছা আচ্ছা, ওকে, প্রতি টিভিতে দিবেন ভাই? আচ্ছা ঠিক আছে, ওকে।
তার মানে আপনি একটা দোকানদার আনলে ওরা ওরা আমি পঞ্চাশ লাখ টাকা একদিনে ইনকাম করে যেতে পারবো।
হ্যাঁ
শুধু এটা বলবে যে এগুলি কপি বা অরিজিনাল না, বা ওদের শোরুমের সেম প্রোডাক্ট না, এগুলো যদি বলতে পারে তাহলে আমি টাকা দিয়ে দিব।
মানে আচ্ছা, হুম, ওকে ওকে ওকে। দর্শক, তো আজকে এই পর্যন্তই। যারা টিভি কিনবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ স্টক কিন্তু সীমিত। আপনারা কিন্তু চলে আসবেন সরাসরি।
হুম,
ভাই লোকেশনটা একবার বলে দেন।
লোকেশনটা মিরপুর দুই নম্বর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের পাশেই আপনার আইএফআইসি ব্যাংকের দুই তলা আসতে হবে, হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই। মেন রোড থেকে আমাদের শোরুমটি দেখা যায় না, কষ্ট করে সিঁড়ি দিয়ে ব্যাংকের ব্যাংকে উঠতে হবে। ব্যাংকের ডান পাশে, বাম পাশে আইএফআইসি ব্যাংক, ডান পাশে আমরা।
ওকে, তো দর্শক আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।